আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন মুমিনদের অভিভাবক। আল্লাহ বলছে আমি মুমিনদের অভিভাবক, ওলি। তোমরা যারা ঈমান এনেছো, ঈমানের দাবিতে সত্যবাদী, তোমাদের অভিভাবক আমি আল্লাহ। লিউখরিজাহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আমি তোমাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাব। যদি তুমি আমাকে অভিভাবকত্ব মানো, আমার আন্ডারে যদি তুমি থাকো, আমার কথা অনুযায়ী তুমি চলো, আমি যেভাবে তোমাদেরকে বলেছি তুমি ব্যক্তি জীবন তুমি ঠিক করো, তোমার পরিবারটা তুমি ঠিক করো আমার কথা অনুযায়ী, তোমার সমাজটা তুমি ঠিক করার জন্য চেষ্টা প্রচেষ্টা করো, তোমার রাষ্ট্রটা ঠিক করার জন্য তুমি যদি আমার কথা অনুযায়ী চেষ্টা প্রচেষ্টা করো, তাহলে তোমাকে আমি অন্ধকার থেকে আলোর পথ দেখাবো। তারপর আল্লাহ বলছেন আল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা অস্বীকার করেছে, আল্লাহর এই পথে চলতে চায়নি, এই সোজা সরল পথটাকে প্রত্যাখ্যান করেছে, তারা হচ্ছে তাদের অভিভাবক হচ্ছে তাগুত, শয়তান। তাদের অভিভাবক শয়তান। এই শয়তান তাদের নিয়ন্ত্রণ করে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউখরিজাহুম মিনান নূরি ইলায যুলুমাত, তাদেরকে আল্লাহর আলোর পথ থেকে এই অভিভাবক, এই তাগুত, এই শয়তান তাদেরকে অন্ধকারের দিকে নিয়ে যায়। এখন সিদ্ধান্ত আপনার আমার, আপনি কি অন্ধকার থেকে আলোর দিকে যাবেন নাকি আলো থেকে অন্ধকারের দিকে যাবেন? এই সিদ্ধান্ত আপনার, এই সিদ্ধান্ত আমার, আমাকে নিতে হবে যে আমি কি অন্ধকার থেকে আলোর দিকে যাব নাকি আলো থেকে অন্ধকারের দিকে যাব। যদি আলো থেকে অন্ধকারের দিকে যেতে চাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থাকার জায়গা জাহান্নাম এবং চিরস্থায়ীভাবে সে জাহান্নামে থাকবে, চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। এবং যে অন্ধকার থেকে আলোর দিকে যেতে চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তার থাকার জায়গা জান্নাত, সে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। এখন আপনি জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান, এর সিদ্ধান্ত আপনার। এই কোরআনটা আপনার কাছে আছে, এই সরল পথটা আপনার কাছে আছে, এই সরল পথে চললেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিবেন। এই সরল পথে চললেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন। এই জাহেলিয়াতের যে জীবন ব্যবস্থা, যে সিস্টেমের মধ্যে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলোয় আলোকিত যদি না হতে পারেন, এই সব কিছু আপনার কাছে বৈধ মনে হচ্ছে, এই সব কিছু সিস্টেম আপনার কাছে বৈধ মনে হচ্ছে, কিন্তু কোরআনটা যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে সমাজটা তো শৃঙ্খল নেই, যদিও মনে হচ্ছে ভালো, সমাজটা তো সুশৃঙ্খল নেই, বড়রা ছোটদেরকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু এই কোরআন দ্বারা যদি সমাজ প্রতিষ্ঠা হয় তাহলে সুশৃঙ্খল থাকবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যই যুগে যুগে নবী পাঠিয়েছেন এবং কিতাব পাঠিয়ে মানুষদেরকে, পথহারা মানুষদেরকে, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথে নিয়ে আসার জন্য এই কিতাবটা নাজিল করেছেন।